বিপ্লবী ফিদেল কাস্ত্রোর মৃত্যু সংবাদের পরপরই আন্তর্জাতিক অঙ্গনে নেমে আসে শোকের ছায়া। কিংবদন্তি এই বিশ্বনেতার মৃত্যুতে শোক জানিয়েছেন অনেকে। হাভানার পথে পথে যে মানুষটির জন্য কান্নার রোল পড়েছে, মৃত্যুর কয়েক ঘন্টার মধ্যে তাকে আক্রমণ করে এক বিবৃতি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাস্ত্রোকে নৃশংস একনায়ক বলে উল্লেখ করেছেন তিনি। এক বিবৃতিতে শোক জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছেন, ইতিহাসই কাস্ত্রোর প্রভাবের বিচার করবে। মেক্সিকোর প্রেসিডেন্ট এনরিক পেনা নিয়েতো তার টুইটে লিখেছেন, ফিদেল কাস্ত্রো মেক্সিকোর বন্ধু ছিলেন এবং শ্রদ্ধা, আলোচনা ও সংহতির মধ্য দিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের উদ্যোগী ছিলেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার টুইটে লিখেছেন, বিশ্বের সকল বিপ্লবীদের বলছি, আমাদেরকে তার কাজ এবং তার দেশ, সমাজতন্ত্র, স্বাধীনতার পতাকাকে ধারণ করে এগিয়ে যেতে হবে। কাস্ত্রোকে বিংশ শতাব্দীর অন্যতম আইকন ও একজন বড় বন্ধু হিসেবে উল্লেখ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাদকাসক্তি যখন ক্রমেই শেষ করে ফেলছে ফুটবল কিংবদন্তি দিয়াগো ম্যারাডোনাকে, তখন বন্ধুর মতো পাশে ছিলেন ফিদেল। ম্যারাডোনা পেয়েছিলেন দ্বিতীয় জীবন। তাই কিউবার অবিসংবাদিত নেতার মৃত্যুতে শোকাচ্ছন্ন ম্যারাডোনা।
When Castro first grabbed international attention.
বিপ্লবী এই নেতার মৃত্যুতে 9 দিনের শোক পালনের ঘোষণা দিয়েছে কিউবা। কাস্ত্রোর শেষকৃত্য অনুষ্ঠিত হবে আসছে 4 ডিসেম্বর।